তিন ব্যক্তিকে কখনো কষ্ট দিবেন না। এই তিন প্রকার ব্যক্তিদেরকে যদি কষ্ট দেন তাহলে আল্লাহ পাকের আরশটা কেঁপে ওঠে, আমার আল্লাহ সহ্য করতে পারেন না। এই তিন ব্যক্তি আল্লাহ পাকের জিম্মায় তারা চলে যায়, তারা আল্লাহ পাকের মেহমান। যারা অসহায়, দুর্বল, তাদের পাশে যদিও দুনিয়ার কোনো মানুষ থাকে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিম্মাদারিত্ব আমার আল্লাহ গ্রহণ করেন। এই জন্য মনে রাখতে হবে, এই তিন ব্যক্তিকে যদি কষ্ট আপনি প্রদান করেন, কষ্ট দেন, তাহলে আল্লাহ পাকের আরশটা কেঁপে ওঠে, আমার আল্লাহ সহ্য করতে পারেন না। আর ওই সময় তারা কষ্ট পাওয়ার পরে যদি আপনার বিরুদ্ধে আল্লাহ পাকের কাছে কোনো নালিশ করে, কোনো অভিযোগ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভিযোগটাকে সঙ্গে সঙ্গে কবুল করে নেন, এমনকি আমার আল্লাহ আপনাকে দুনিয়াতে শাস্তি প্রদান করেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আল্লাহ পাকের আযাবকে আপনি স্মরণ করুন, আল্লাহ পাকের আযাবকে আপনি ভয় করুন। এই তাদেরকে কখনো কষ্ট দেওয়ার চিন্তা ফিকির আপনার মাথার ভিতরে আপনি আনবেন না। এক নাম্বার হচ্ছে যাদেরকে কষ্ট দিলে আল্লাহ পাকের আরশটা কেঁপে ওঠে, এক নাম্বার হচ্ছে ইয়াতিম, মিসকিন, অসহায়, গরিব, তাদেরকে আপনি কখনো কষ্ট দিবেন না। ইয়াতিমের মাল কখনো আত্মসাৎ করবেন না। ইয়াতিম যদি আপনার সামনে পড়ে যায় তাহলে তার মাথার মাঝে হাত বুলিয়ে দিবেন। আল্লাহ রাসূলের এই অভ্যাসটা ছিল, যখন কোনো অসহায় গরিব এতিমদেরকে দেখতেন তখন তার মাথার মাঝে হাত বুলিয়ে দিতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রায় সময় আমি আপনাকে দেখতে পারি আপনি এতিমদের মাথার মাঝে আপনি হাত রাখেন, কারণটা কি? তখন রাসূল জবাব দিয়েছেন, সাহাবী, এতিমের মাথার মাথার মাঝে হাত রাখলে তোমার এই যে তোমার হাতের তালুর নিচে যতগুলা চুল থাকবে ততগুলা সওয়াব আল্লাহ পাক আমার আপনার আমল নামার ভিতরে প্রবেশ করাইয়ে দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে কখন ইয়েতিমদেরকে কষ্ট দিবেন না। আল্লাহ পাক কোরআনে বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমদেরকে কখনো তোমরা ধমক দিবা না। কারণ মনে রাখতে হবে মুসলমান বন্ধুরা, যদি কোনো মিসকিন, যদি কোনো এতিম আপনার পাশে দাঁড়িয়ে যায়, যদি আপনাকে বলে, ভাই আল্লাহ পাকের জন্য আপনি আমাকে কিছু সহযোগিতা করেন, আমার আপনার নবীর নিজাম, আমার আপনার নবীর নিয়মটা ছিল এমন, নবী কখনো কোন এতিমদেরকে খালি হাতে ফেরত দিতেন না। এমনকি কোন এতিম যদি আল্লাহর হাবিবের সামনে দাঁড়িয়ে বলতো, হ বিশ্ব নবী, মদিনার কামলিওয়ালা নবী, আপনি আমাকে কিছু সহযোগিতা করেন, আপনি আমাকে কিছু দান করেন, নবী তার দুই পকেটের মাঝে হাত ঢুকায় দিতেন। যদি তার পকেটের মাঝে কোনো টাকা পয়সা না থাকতো, যদি সাহাবী পাশে থাকতো, ওই সাহাবীকে বলতো, ও সাহাবী, আমাকে কিছু টাকা পয়সা তুমি ধার দাও। কেন হুজুর, কোন কারণে? ওই অসহায় গরিবটাকে আমি দান করব, তারপরে তোমার ঋণটাকে আমি পরিশোধ করে দিব।
তারপরও নবীজি অসহায় এতিমদেরকে খালি হাতে ফেরত দিতেন না, তাদেরকে দান করতেন। কাহারও কাছ থেকে দাঁড় নিয়ে হলেও এই অসহায় গরিব মিসকিনকে আল্লাহর হাবিব খুশি করে দিতেন। এই জন্য রাসূলের আদর্শটাকে আমাদের গ্রহণ করতে হবে। আমার রাসূল কিভাবে এতিমদের সাথে কত সুন্দর আচরণ করেছেন, সে রাসূলের আদর্শ আজকে আমাদের ভিতরে নাই। আচরণগুলো আমার আপনার ভিতরে থাকতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। কখনো অসহায় এতিমদেরকে যদি আপনি কষ্ট দেন তাহলে আল্লাহ পাকের আরশটা কেঁপে উঠে, আমার আল্লাহ সহ্য করতে পারেন না। এই অসহায় এতিম যদি আপনার বিরুদ্ধে কোনো নালিশ করে, কোনো অভিযোগ করে, আল্লাহ পাক সাথে সাথে সেই দোয়াটাকে কবুল করে নেবেন। দুই নাম্বার হলো মুসলমান বন্ধুরা, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নাম্বার হলো যাদেরকে যদি আপনি কষ্ট দেন তাহলে কিন্তু আল্লাহ পাকের আরশটা কেঁপে ওঠে। ওই দুই ধরনের তিন ধরনের ব্যক্তিদেরকে আপনি কখনো কষ্ট প্রদান করতে পারবেন না। যদি তাদেরকে আপনি আঘাত দেন, তাদেরকে যদি আপনি কষ্ট দেন, তাহলে আল্লাহ পাকের আরশটা কেঁপে ওঠে। আমার আল্লাহ কখনো বরদাস্ত করতে পারেন না, আমার আল্লাহ কখনো সহ্য করতে পারেন না। দুই নাম্বার হলো গ্রামের অবলা সবলা বিধবা মহিলাদেরকে আপনি কষ্ট দিবেন না। যে সমস্ত মহিলাদের স্বামী নাই, মারা গেছে অথবা স্বামী তাকে ছেড়ে দিয়েছে, ওই সমস্ত নারীদেরকে আপনি কষ্ট দিবেন না। অনেক সময় দেখা যায় অনেক ছেলেরা দুর্বলতার সুযোগ করে ওই মহিলাকে চক্রান্ত করে, ওই মহিলার সাথে অবৈধ কাজ করার চেষ্টা করে, চিন্তা করে যেহেতু তার স্বামী নাই, এই সুযোগে তার সাথে আমি নির্যাতন করব, জিনা করব। এমনটা হয় আরব কান্ট্রিতে, এমনটা ঘটে। যারা বিধবা নারী, যাদের স্বামী নাই, তাদের সাথে দেখা যায় অনেক আরব কান্ট্রির লোকেরা দেখা যায় তাকে নারী তার উপরে নির্যাতন করে, চক্রান্ত তার উপরে চাপিয়ে দিই। আমাদের বাংলাদেশের ভিতরে এমনটা হয়েছে। বিধবা নারী যেহেতু তার স্বামী নাই, তার গার্জিয়ান নাই, তার শক্ত কোনো খুঁটি নাই, এজন্য বিধবা নারীদের উপরে নির্যাতন করা হয়, অত্যাচার করা হয়, সুযোগ বুঝে তাদের উপরে অত্যাচার করা হয়। এটা কিন্তু আল্লাহ পাক কখনো বরদাস্ত করবেন না। আমার আল্লাহর আরশটা কেঁপে ওঠে একজন বিধবা নারীর উপরে যদি কেউ চক্রান্ত করে, কেউ নির্যাতন করে। যদি আপনি পারেন তাদেরকে আপনি সহযোগিতা করবেন। ওরে আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি পারেন টাকা পয়সা দেয়া সহযোগিতা করে তাকে বিবাহর বন্ধনে আবদ্ধ করবেন, বিবাহের ব্যবস্থা আপনি করে দিবেন। আমার আপনার দয়াল নবী বড় সুন্দর করে বলেন, বিধবা নারীদের পাশে যে ব্যক্তি দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং ওই ব্যক্তির জিম্মাদারি গ্রহণ করে নেবে।
বিধবা নারীর পাশে আপনি দাঁড়িয়ে যান। আমার রাসূলের আদর্শ হচ্ছে তাদের সতীত্বকে আপনি হেফাজত করুন, এমন দায়িত্ব আপনি গ্রহণ করুন, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে যারা প্রতিবন্ধী, প্রতিবন্ধী, যেমন ধরেন একটা হাত নাই, একটা পা নাই, অথবা চোখে দেখে না, অথবা কথা বলতে পারে না, এমন প্রতিবন্ধী যারা আছে তাদেরকে আপনি কখনো কষ্ট দিবেন না। অনেক সময় আমরা প্রায় সময় ম্যাক্সিমাম মানুষ কোনো কানা ব্যক্তি থাকলে এক চোখে দেখে না, তখন আমরা বলি কানার ঘরের কানা। এটা কিন্তু কষ্ট লাগে, মনের ভিতর আঘাত লাগে, হারে আমার একটা চোখ নাই বিদায় আজকে আমাকে সকলের সামনে কানার ঘরে কানা আমাকে বলতেছে। একটা পা না থাকলে আমরা বলি ল্যাংড়ার ঘরে ল্যাংড়া, এই ল্যাংড়া, এই আতুর, এই বুবা। এমনটা আপনি কখনো বলবেন না। এরে মুসলমান বন্ধুরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমাকে সে আল্লাহ কিন্তু সৃষ্টি করেছেন। আমার আল্লাহ ইচ্ছা করলে আপনার একটা চোখ অন্ধ বানাইতে পারতো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চোখ আমার আল্লাহ অন্ধ বানান না। এটা কিন্তু আপনার জন্য একটা পরীক্ষা। যে ব্যক্তির একটা চোখ আমার আল্লাহ অন্ধ করে দিয়েছেন, এটাও কিন্তু তার জন্য একটা বিশাল পরীক্ষা। এই জন্য কখনো কোনো মানুষ খাটো, কোনো মানুষ কালো, কোনো মানুষ বেশরি কানা, এইগুলা বলে কোনো মানুষকে আপনি কখনো আঘাত করবেন না। যদি আপনি এমনটা বলে আঘাত করেন, ওই প্রতিবন্ধী মানুষটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভিযোগ করে, মালিক আয় আল্লাহ, আমার একটা আমার একটা অঙ্গ নাই বিদায় সে মানুষের সামনে আমাকে বেয়াজ্জতি করেছে, মালিক আল্লাহ আমি তোমার বিরুদ্ধে তোমার কাছে তার নামের আমি বিচার দায়ের করলাম। ওই প্রতিবন্ধী ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিরুদ্ধে বিচার দায়ের করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমার আল্লাহ আপনাকে শাস্তি প্রদান করবেন। এই জন্য কখনো তাদেরকে প্রতিবন্ধী বলে বা কানার ঘরের কানা বলে কখনো আপনি তাদেরকে গালি দিবেন না, কষ্ট দিবেন না। এটা কখনো আমার রাসূলও সহ্য করতে পারেন না, আমার আল্লাহও সহ্য করতে পারেন না। তাদের বিচার দিলে সঙ্গে সঙ্গে সেই বিচারটা আমার আল্লাহ পাক দ্রুত গতিতে করার মতো চেষ্টা করেন ইনশাআল্লাহ।